রাধে রাধে, গুড মর্নিং সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত সুপর্ণা ব্লগের নতুন একটা দিন, নতুন একটা ভিডিও, নতুন একটা সকাল। তো আশা করি ভিডিওটা দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। তো দেখো সকাল সকাল পুজো সেরে একদম কমপ্লিট করে নিচ্ছি, কেননা পুজোটা না সারতে পারলে ভীষণ হেডেক হয়ে থাকে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে বাসি কাজ করে স্নান সেরে পুজোটা করতে পারলে না মন প্রাণ শরীর সব একদম ভালো থাকে, শান্ত থাকে, সুস্থ মেজাজে থাকা যায়। ভগবানকে সেবা দিয়ে সারাটা দিন শুরু করলে সত্যি সত্যি দিন খুব ভালো কাটে এবং খুব সুন্দরভাবে কাটে এবং কোনো ঝামেলা ছাড়াই দিনটা চলে। তো সত্যি সত্যি ভগবানের সেবা সর্বপ্রথম দিতে হয়। সকাল সকাল স্নান করে পুজো করে তারপরে সংসারে সারা দিন তুমি কাজ করতে থাকো। তো সংসারের কোনো কাজই আমি দেখাতে পারিনি আজকে, কারণ আজকে খুব ব্যস্ততা ছিল এবং তাড়াহুড়ো ছিল যে টাইমলি আমাকে মাকে নিয়ে ডাক্তারের কাছে যেতে হবে। তো এটা একটা ব্যাপার ছিল। দিদি সকালেই ফোন করেছিল যে এরকম আমি তো যেতে পারবো না, তুই তাহলে একটু নিয়ে যা, মায়ের চোখটা এরকম লাল হয়ে গেছে, খুব কষ্ট হচ্ছে। তো মানে গতকালই এরকম হয়েছে, সকালবেলায় দেখেছি। তো এটা মায়ের শরীরের যা অবস্থা, তাতে অপেক্ষা করে কোনো কিছু দেখা যাবে না যে 7 দিন অপেক্ষা করি বা দুদিন অপেক্ষা করি বা 3 দিন অপেক্ষা করি। তো ওই জন্য সঙ্গে সঙ্গে ডাক্তারের ব্যবস্থা করা হয়েছে, নাম লেখানো হয়েছে, ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি। তো রায়গঞ্জে যেতে হবে বলে আমি আর তোমাদের সাথে তাড়াহুড়োর মধ্যে কোনো কাজ শেয়ার করিনি। তাড়াতাড়ি করে রান্নাবাড়ি খাওয়া দাওয়া সেরে একেবারে রেডি হয়ে নিয়েছি আর বেরিয়েও পড়েছি মাকে নিয়ে। তো গাড়ি নিয়ে এখন যাচ্ছি রায়গঞ্জে মাকে ডাক্তার দেখাতে। আর মাকে তো বাসে করে নিয়ে যাওয়া সম্ভব না, মায়ের শরীর তো ভীষণই খারাপ, বাসে উঠতেও পারে না, আর বাসে সিট পাবে কিনা সেটাও একটা ব্যাপার, আর বাসে উঠতেও পারবে না, এটাই হচ্ছে সবথেকে বড় ব্যাপার। মায়ের খুব কষ্ট হয়, মায়ের ভীষণ কাশি হয়, তো লাংসের সমস্যা, ওই জন্য। তো চলো যেতে থাকি। আর ডাক্তারের কাছে দিদি ব্যবস্থা করে নাম লিখিয়ে দিয়েছে, তো নাম লেখানো হয়েছে। 5টার মধ্যে আমাদেরকে রায়গঞ্জে পৌঁছতে বলেছে এবং পূরবী নার্সিংহোমে 5টার মধ্যে যেন আমরা ঢুকে পড়ি, তবে দেখে দিবেন উনি আর কি। উনি সকাল থেকেই বসেছেন, তবে বললো যে ঠিক আছে, বয়স্ক মানুষ তো শরীর খারাপ, ঠিক আছে নিয়ে আসুন, অবশ্যই অবশ্যই দেখে দেবো। তো যেমন বলা তেমনই কাজ, একদম আমাদেরকে খুব ভালোভাবে সুন্দরভাবে দেখে দিয়েছেন এবং সময়ও লাগেনি মায়ের, খুব তাড়াতাড়ি করে সুন্দরভাবে দেখে দিয়েছে এবং খুব ভালোভাবে দেখেছেন উনি। তো এখন আমরা যাচ্ছি, রাস্তাতেই আছি। তো আমি যেহেতু পরে ভয়েসটা দিচ্ছি ওই জন্য আমি বললাম যে দেখে দিয়েছেন। খুবই সুন্দর ডাক্তারবাবুর ব্যবহার, অমায়িক ব্যবহার, বলে না ডাক্তারের ব্যবহার হচ্ছে মানে ব্যবহারেই রুগী ভালো হয়ে যায়, তো সেটাই মায়ের ক্ষেত্রেও হয়েছে। খুব সুন্দর ওনার ব্যবহার।
মাকে দেখানো হয়ে গেল ডাক্তারবাবুকে। তো এখন একটু মাকে বসিয়ে রেখেছি, মা তো নামতে পারছে না চটচট করে। তো এখন আমি একটু ওষুধগুলো আনতে যাচ্ছি, দেখি ওষুধগুলো কত টাকার ওষুধ দিয়েছে, কী দিয়েছে শুনি। দোকানে, ওষুধের দোকানে, নিচেই ওষুধের দোকান আছে, তো দেখি কী হচ্ছে। হয়ে গেছে, এখন মাকে নামাতে যাচ্ছি। মাকে নামাবো ধীরে ধীরে, কেননা একা একা তো পারবেই না, আর উপরে উঠে আরও সমস্যা হয়ে গেছে উপরে তুলে। তো এই যে মাকে এখন নামাতে যাচ্ছি। আমরা আছি পূরবী নার্সিংহোমে। ডাক্তারবাবুর খুব ভালো ব্যবহার, খুব ভালোভাবে দেখে দিলেন উনি। চলো চলো মাকে নিয়ে আসি। ডাক্তারবাবুকে দেখানো আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো মা এখানে বসে আছে আর আনেশ বসে আছে। তো মা আর আনেশ বসে আছে, আর আমি আসলাম নিচ থেকে ওষুধপত্র নিয়ে। তো এখন মাকে নিচে নিয়ে যাব। তো দেখো এই যে সামনের থেকে একটু তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানেই এসেছিলাম ডাক্তার দেখাতে, আর ডাক্তার দেখানোও হয়ে গেছে আমাদের, বললামই তো। তো মাকে খুব ভালোভাবে দেখে দিলেন ডাক্তারবাবু, এবং উনি বলছিলেন যে উনার এত ওপরে উঠতে কষ্ট, আপনি একটু ইনফর্ম আমাকে করলে আমি নিচে গিয়ে ওনাকে দেখে আসতাম। তো আমি তো বুঝতে পারিনি, মানে উঠতে কষ্ট হবে এটা জানি, ভীষণই কষ্ট হয় উপরে উঠতে, কিন্তু উনি নিচে যাবেন কি না ওটা তো আর আমি নিজে বলতে পারি না না। তো ডাক্তারবাবু নিজেই বললেন যে উনার এত কষ্ট, এটা মানে আমি নিচে গিয়ে দেখে আসতাম ওনাকে, আমাকে একটু ইনফর্ম করলে। তো এরকম কথা বলে, মানে বলে না যে ডাক্তারের কথাতেই রুগী অর্ধেক ভালো হয়ে যায়। তো ওনার কথা এত ভালো লাগলো শুনে যে সত্যি মানে কথাটা শুনেই মনে হলো যে না, মানে এত সুন্দর কথা, মানে বলে না যে ডাক্তাররাই ভগবান, তো সত্যি কথাই মানে ওনাদের কথাবার্তা এত সুন্দর হওয়া উচিত বা হয়, এই ডাক্তারবাবুরও কথা ভীষণ সুন্দর, খুব ভালো কথাবার্তা। তো মাকে খুব শ্রদ্ধার সঙ্গে, ভালোবাসার সঙ্গে মা মা করে বলে দেখে দিলেন। ডাক্তারবাবু বললো কোনো ভয়ের ব্যাপার নেই, কিচ্ছু নেই, একটু সময় লাগবে সারতে। তো আমাদের তো দেখানো হয়ে গেছে। আর এই যে আনেশকে ভাগ্যিস নিয়ে গেছিলাম, আনেশ ধরে ধরে মাকে নামাচ্ছে আর আমি পিছনে আছি। ওষুধপত্রগুলো সব নিয়েছি, ব্যাগপত্র সব আমার কাছে। তো আমার এক হাতে ধরে এক হাতে ব্যাগ ধরে, আর সিঁড়ি দিয়ে নামলে না শাড়ি একটু ধরতে হয়, তো হাতে শাড়িটা ধরে তারপরে আবার ব্যাগপত্র আছে হাতে, মায়ের জলের বোতল আছে, সমস্ত কিছু আছে, মায়ের ওষুধ আছে একটা ব্যাগে, আমার পার্স আছে, সমস্ত কিছু আছে। তো ওই জন্য মাকে আনেশ ধরে ধরে নামাচ্ছে আর আমি হচ্ছে সমস্ত কিছু নিয়ে নামছি পিছনে। তো বলে না যে মারা ছোটোবেলায় স্নেহের সঙ্গে যত্নের সঙ্গে সন্তানদেরকে লালন পালন করে বড় করে তোলে। এবার সন্তানরা যখন একটা বয়সে একটা জায়গায় পৌঁছে যায়, আর মায়ের যখন বা বাবার যখন বার্ধক্য আসে, তখন মা বাবা যেন একদম সন্তান স্বরূপ হয়ে যায় বা সন্তান সুলভ আচরণ হয়ে যায় তাদের। এবার সন্তানরাই তখন মা বাবা হয়ে যায় আর মা বাবারাই তখন সন্তান হয়ে যায়। তো এত মানে আমার মায়ের এত শারীরিক কষ্ট হচ্ছে এখন, মানে খুব অবাক লাগে। সেই কষ্টটা আমরা কেউ ভাগ করতে পারি না, মানে শারীরিক কষ্টটা। কিন্তু কি যত্নে রাখা হয়েছে, ভীষণ যত্নে রাখা হয়েছে, ডাক্তারের সবসময় পরামর্শ অনুযায়ী রাখা হয়েছে বলেই আছে তাও সুস্থভাবে। কিন্তু কাশিটার জন্য ভীষণ কষ্ট পায়, লাংসের সমস্যা হয়েছে মায়ের।
আমি উঠে যাই নাকি?
তো আমাদের হয়ে গেছে। তো মা উপর থেকে নেমে সঙ্গে সঙ্গে গাড়িতে উঠতে পারবে না, ওই জন্য একটু বসেছিলাম ওখানটায়। ওখানে বসে তারপরে আনেশ ধরে গাড়িতে তুলে দিল, তারপরে আমিও উঠলাম। তারপরে গাড়ির মধ্যে উঠেই মায়ের আবার কাশি শুরু হয়েছে, এত কাশি যে মানে পিঠ টিটগুলো একটু গাড়িতেই নেড়ে দিলাম। সারা রাস্তায় নাড়তে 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 আসলাম। মানে খুবই কষ্ট পাচ্ছে, কাশি উঠলে ভীষণ কষ্ট হয় বুকে। তবে ডাক্তারবাবু বললেন কাশির জন্যই চোখের এই সমস্যাটা হয়েছে, মানে কাশতে কাশতে বললো যে মানে অনেক সময় কাশতে কাশতে হয় বা অনেক প্রেশার পড়লে হয়। তো ওনার এত কাশি হয়তো কাশির জন্যই হয়েছে, মানে ওই রক্ত ইয়ে হয়ে গেছে আর কি চোখের, মানে ইসে মানে কি বলবো শিরাগুলোতে, ওই জন্যই মনে হচ্ছে যেন ব্লাডটা ইয়ে হয়ে আছে, তো ওই জন্যই লাল টুকটুক করছে। তো বললো একটু সারতে সময় লাগবে, ওষুধেই সময় লাগবে। 4-5 রকমের ড্রপ দিয়েছেন উনি। আর বললো যে একটু সময় লাগবে, আমাকে বললো মাসখানেকই লাগতে পারে দিদি, তবে ভালো হয়ে যাবে, চিন্তার কোনো কারণ নেই, আর মানে অত চিন্তা করার কিচ্ছু নেই। তো মায়ের কাশতে কাশতে বুক পিঠগুলো ব্যথা হয়ে যায়, তো আমি আবার একটু মানে বুক পিঠ একটু নেড়ে দিচ্ছি, না নেড়ে দিলে একটু আরাম পায়। মানে কেউ একটু এই বয়সে না মানে খাওয়ার থেকেও সেবার দরকার বেশি। সবসময় মনে হয় যে একটু কেউ চুলটা বেঁধে দিক, চুলটা আঁচড়ে দিক, মাথাটা চিরুনি করে দিক, মাথাটা একটু নেড়ে দিক, শরীরটা একটু নেড়ে দিক, হাত পাগুলোতে একটু তেল দিয়ে দিক। এই বার্ধক্যকালে এই আশাগুলোই মানুষের মধ্যে সবসময় মনে হয়, কেউ একজন পাশে সবসময় থাকুক, এই জিনিসগুলোই সবসময় তারা আশা করে।
দেখো এবার ফেরার পথে তোমাদেরকে একটু রাস্তাটা শেয়ার করছি। মা আর আমি তো ভেতরে বসেই আছি, আর মাকে মানে পিঠটা নেড়ে দিচ্ছি, পিঠটা খুব ব্যথা হয়েছে বলছে কাশতে কাশতে। তো পিঠটা নাড়তে নাড়তে তোমাদেরকে ভাবলাম যে একটু বাইরের সিনগুলো তাহলে একটু দেখায় আসার সময়, মানে ফিরে আসার সময়। তো ভেবেছিলাম আমি যে একটু আমাদের দোকানের প্যাকেট লাগবে, প্যাকেট নিতে হবে। আর ভেবেছিলাম যে একটু কাজু বরফি নিব গোপালের জন্য। ওর বাবাও বলেছিল আমাকে যে আসার সময় কাজু বরফি নিয়ে এসো। তো আমি ভাবলাম গোপালের জন্য একটা নিয়ে নেবো, আর সে ওদের জন্য একটা নিয়ে নেবো। তো দেখ আজ ভেতরে টাউনের ভেতরে আর গাড়িটা ঢুকলো না, ড্রাইভার বাইপাস দিয়ে বের করে চলে আসলো, ওই জন্য আর কিছুই প্যাকেটও নেওয়া হলো না, মিষ্টিও নেওয়া হলো না। মা ঘরে চলে এসেছে, কোনো রকমে ধরে ধরে আনলাম। ড্রাইভারকে বললাম যে দাঁড়ান, কারণ মা তো দিদির ওখানে থাকে, চলে যাবে। কিছু আনা হয়নি, ওষুধ, নেবুলাইজার, অক্সিজেন সিলিন্ডার, জামা কাপড় কিছুই আনা হয়নি। ওখান থেকেই গাড়িতে করে এসেছিলো, তার সঙ্গে আমি খালি গেছিলাম। তো এখন দিদুন আর তুতান গল্প করছে বসে বসে, হাসাহাসি করছে, গল্প করছে দিদুনের সাথে। তো খুব ওদের মানে ভালোবাসার একটা মানে জায়গা আর কি দিদুন। তো দিদুনের সাথে বসে বসে গল্প করছে আর হাসাহাসি করছে দুজনে। তোমাকে চা করে দিলাম, একটু মিষ্টি আনলাম, সিঙ্গারা আনলাম, খেলো। তো চলো আর কি, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো,
সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট দিনে নেক্সট একটা ভিডিওর সাথে। তো ততক্ষণ অবধি তোমাদেরকে কিন্তু খুব ভালো থাকতে হবে। আর একটা কথা বলি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর নতুন যারা ইউটিউবে দেখছো অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো এখনকার মতো টাটা অ্যান্ড গুড নাইট।